না ফেরার দেশে চলে গেলেন আরও এক সিঙ্গাপুর প্রবাসী সরোয়ার হোসেন ঠান্ডু। মেহেরপুর সদর উপজেলার হিজুলী গ্রাম, এই গ্রামে তিনি বাস করতেন। 10 বছর আগে তিনি ছিলেন সিঙ্গাপুর প্রবাসে। সিঙ্গাপুর থেকে আসার পর তিনি ব্যবসায়িক কাজে এবং কৃষিকাজে জড়িয়ে পড়েন। ব্যবসায়িক কাজে তিনি খুলনাতে অবস্থান করছিলেন এবং খুলনাতে তিনি সেখানে অসুস্থ বোধ করলে তার নিকট পরিচিত লোকজন খুলনা হসপিটালে ভর্তি করে এবং সেখানে তিনি আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। তার এক পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান রয়েছে। ইতিমধ্যে খুলনা থেকে তার লাশ গ্রামের বাড়িতে এসেছে। নিকট স্বজনদের কান্নায় এলাকার বাতাস ভারী হয়ে উঠেছে। সদালাপি সরোয়ার হোসেন ঠান্ডু সকলের সাথে সুমিষ্টভাবে কথা বলতেন এবং সকলের সাথে তার ব্যবহার ছিল, আচরণ ছিল অত্যন্ত ভালোবাসার এবং সামাজিক। তার এই মৃত্যুতে এলাকাবাসী একজন কৃতি সন্তান হারিয়েছে, হারিয়েছে এলাকার একজন সমাজসেবক। তিনি সমাজসেবক হিসাবে এলাকায় ব্যাপক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। তিনি মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান সহ বিভিন্ন কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করতেন।